বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে জন্ম নিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় Remal। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে জারি হয়েছে হাই অ্যালার্ট। ঘূর্ণিঝড় আমফানের থেকেও প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তর কী জানালো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। মে মাসের শেষেই পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ উপকূলে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে Remal। বছর চারেক আগে এই মে মাসেই এক ঘূর্ণিঝড়ের দাপট দেখেছিল বঙ্গবাসী। আমফানের স্মৃতি এখনও অনেকের মনে টাটকা। দু হাজার কুড়ি সালে কুড়ি মে বাংলায় তাণ্ডবলীলা চালিয়েছিল আমফান। প্রায় সম্পূর্ণ দক্ষিণবঙ্গে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এবার সেই আমফানের মাসেই বাংলায় আরও একটি ঘূর্ণিঝড় দেহে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। আগামী কুড়ি মের মধ্যে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে তা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে অনুমান। তবে সেই ঝড়ের অভিমুখ কিংবা গতিপথ কোন দিকে হতে পারে সেই বিষয়ে এখনও কিছু জানা যায়নি। প্রাথমিক অনুমান, এই ঘূর্ণিঝড়টি চার বছর আগের আমফানের মতোই বিধ্বংসী হতে পারে। তবে এর শক্তি কতখানি হবে অথবা এটি আদৌ শেষ অবধি সুপার সাইক্লোনের চেহারা নিবে কিনা সেটা জানতে আরও কিছুটা সময়ের অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরের বুকে সাইক্লোন জন্ম নিলে সেটার নাম রাখা হবে Remal। প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে এটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সোজা উত্তর দিকে সেটি শক্তি বৃদ্ধি করবে। আগামী চব্বিশেই মে এটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে এবং পঁচিশেই মে সন্ধ্যাবেলার পর এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে এগোতে পারে। দু হাজার কুড়ি সালের মে মাসে আমফান তাণ্ডবলীলা চালালেও আবহাওয়ার পূর্বাভাস অনুসারে এই ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী নাও হতে পারে। ঝড়ের কেন্দ্রের হাওয়ার গতিবেগ সর্বোচ্চ একশো কিমি হতে পারে। এর ফলে উপকূলবর্তী এলাকায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সাইক্লোনের জেরে আগামী চব্বিশেই মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে আবহাওয়াবিদরা জানিয়েছে, যতক্ষণ অবধি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না ততক্ষণ অবধি এর শক্তি কতখানি হবে কিংবা এর গতিপথ কোন দিকে হবে সেটা বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন ঘূর্ণিঝড় আমফানের থেকেও এটি শক্তিশালী একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে। তার নাম রয়েছে Remal, যা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।